সুপ্রভাত বন্ধুরা, আজ একুশ সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ সূর্যগ্রহণ। এই গ্রহণে চাঁদ সূর্যের একটি অংশ আচ্ছাদিত করবে, তবে ভারতের মানুষ এই দৃশ্য উপভোগ করতে পারবেন না, কারণ গ্রহণ চলাকালীন সূর্য ইতিমধ্যেই ভারতে অস্ত যাবে। গ্রহণটি শুরু হবে একটা উনত্রিশ মিনিটে, যা ভারতীয় সময় অনুযায়ী রাত দশটা উনষাট মিনিট। এটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে তিনটা একচল্লিশ মিনিটে, অর্থাৎ ভারতীয় সময় রাত একটা এগারো মিনিটে, এবং শেষ হবে পাঁচটা তেপ্পান্ন মিনিট, অর্থাৎ ভারতীয় সময় ভোর তিনটা তেইশ মিনিটে। এই আংশিক সূর্যগ্রহণটি দেখা যাবে মূলত দক্ষিণ গোলার্ধে, অর্থাৎ অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের কিছু অংশ থেকে। এশিয়া, আফ্রিকা এবং আমেরিকার দেশগুলি থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না। ভারত থেকেও এই গ্রহণ দেখা যাবে না। উল্লেখ্য, এর পরবর্তী সূর্যগ্রহণ হবে আগামী বছর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পনেরো ফেব্রুয়ারি, আর ওই গ্রহণটিও ভারত থেকে দেখা যাবে না। দেশ জুড়ে সক্রিয় বর্ষা পরিস্থিতির কারণে আগামী কয়েকদিনে একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সর্বভারতীয় আবহাওয়া তত্ত্ব অনুযায়ী দেশের পূর্ব, উত্তর পূর্ব এবং দক্ষিণাঞ্চলে প্রবল বর্ষার সম্ভাবনা রয়েছে, যার প্রভাব কেন্দ্রীয় এবং উত্তর পশ্চিমাঞ্চলেও পড়তে পারে। পশ্চিমবঙ্গ, সিকিম, অসম এবং মেঘালয়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং বিহারের কিছু কিছু এলাকায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই প্রবল বর্ষণের কারণে নিচু এলাকা এবং শহরাঞ্চলে জলাবদ্ধতার আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে সিকিম, অরুণাচল প্রদেশ এবং মেঘালয়ের পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঝুঁকিও থাকছে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। নতুন জিএসটি সংস্কারের কারণে আগামীকাল অর্থাৎ বাইশ সেপ্টেম্বর থেকে বেশিরভাগ সাধারণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমছে। খাদ্য এবং পানীয় থেকে শুরু করে প্রায় প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে। আম আদমির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে চিন্তা। রান্নার গ্যাসের দাম বাড়ছে নাকি কমছে তা জানতে আগ্রহী সাধারণ মানুষ। সরকার রান্নার গ্যাস সিলিন্ডার এবং বাণিজ্যিক সিলিন্ডারের উপর বিভিন্ন হারে জিএসটি আরোপ করেছে। বর্তমানে রান্নার গ্যাস সিলিন্ডারের উপর পাঁচ শতাংশ জিএসটি নেওয়া হয় এবং বাণিজ্যিক সিলিন্ডারে আঠারো শতাংশ জিএসটি নেওয়া হয়। জিএসটি কাউন্সিল এলপিজি সিলিন্ডারের উপর জিএসটি হারে কোনো পরিবর্তন ঘোষণা করেনি, যার অর্থ এলপিজিতে জিএসটি কমানো কমছে না।
বাইশ সেপ্টেম্বর থেকে কার্যকর রান্নার গ্যাস এবং বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম অপরিবর্তিতই থাকবে। এই দামগুলিতে কোনো পরিবর্তন হবে না। ক্রিকেট মাঠে আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। আজ অর্থাৎ রবিবার এশিয়া কাপের সুপার ফোরে ভারত পাকিস্তান মোকাবিলা। তবে তার আগে বড়সড় আশঙ্কা ভারতীয় দলের একজন অলরাউন্ডারকে নিয়ে। মাথায় চোট পেয়েছেন তারকা অলরাউন্ডার অক্ষর প্যাটেল। পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারবেন কিনা সেটা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। ওমানের বিরুদ্ধে আবুধাবিতে একটি ক্যাচ ধরার সময় চোট পান অক্ষর। হামাদ মির্জার শট অক্ষরের দিকে এগিয়ে আসে, কিন্তু ভারতীয় অলরাউন্ডার ক্যাচটি ধরতে পারেননি, বরং মাটিতে পড়ে মাথায় চোট পান। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের মতে সেটার জন্য পাক ম্যাচে নাও খেলতে পারেন অক্ষর। কিন্তু সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে যদি অক্ষর প্যাটেল না খেলতে পারেন তাহলে তার বিকল্প কে হবেন? স্পিনার অলরাউন্ডার হিসাবে তার বিকল্প খুঁজে পাওয়া মুশকিল। দলের ভারসাম্য রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তার। কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তীরার মতো স্পিনার আছেন, হাত ঘুরাতে পারেন অভিষেক শর্মাও। সেক্ষেত্রে বাড়তি পেসার খেলাতে পারে ভারত। যদিও স্ট্যান্ড বাই হিসাবে ওয়াশিংটন সুন্দর এবং ভারতের অসমের ছেলে রিয়ান পরাগ আছেন। কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুতে শোকের ছায়া বরাক উপত্যকায়ও। গতকাল শিলচর গান্ধীবাগে বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিনকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলায়ুক্ত মৃদুল কুমার যাদব, কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ পুলিশ কর্মী এবং বিভিন্ন সংগঠন এবং সরকারি আধিকারিকরা শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অনেকেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, সঙ্গীত জগতের একজন প্রখ্যাত শিল্পীকে হারিয়ে শোকস্তব্ধ হয়ে পড়েছে সমগ্র অসম। তিনি বলেন, সাংস্কৃতিক জগতে অপূরণীয় ক্ষতি হল। আজ কাছাড় জেলার লোকও শোকস্তব্ধ। জুবিন মানুষের মন জয় করতে পেরেছিলেন, আজ তার প্রমাণ। তার অকাল প্রয়াণে বিভিন্ন মহলের মানুষের চোখে জল। শিলচরের জনগণ সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিংবদন্তি শিল্পী জুবিনকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে এবং জুবিন গর্গের চিরশান্তি কামনা করেন। প্রায় ছয়শটিরও বেশি রাস্তা বন্ধ রয়েছে হিমাচল প্রদেশে। বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগে এবার বিপর্যস্ত হিমাচল প্রদেশ। বৃষ্টি অবশ্য এখনই থামার কোনো লক্ষণ নেই। আগামী চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত হিমাচলে বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানিয়েছিল ভারতীয় আবহাওয়া দপ্তর। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
বৃষ্টি এবং দুর্যোগে দুটি জাতীয় সড়ক সহ ছয়শো ছয়টি রাস্তা বন্ধ রয়েছে। মোট ছয়শো ছয়টি রাস্তার মধ্যে কুল্লু জেলায় তিন নম্বর জাতীয় সড়ক সহ প্রায় দুইশো তিনটি এবং মান্ডিতে একশো আটানব্বইটি রাস্তা বন্ধ। একইভাবে সিমলায় একান্নটি, কাংড়ায় চল্লিশটি, বিলাসপুরে সাতাশটি, সিরমৌর এবং ছাম্বায় চব্বিশটি করে, সোলানে আঠারোটি, উনায় পাঁচশো তিন নম্বর জাতীয় সড়ক সহ চৌদ্দটি, হামিরপুরে পাঁচটি এবং কিন্নৌরে দুইটি রাস্তা বন্ধ রয়েছে। আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরই দুর্গাপূজা। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে ব্যবসায়ী সহ পূজা কমিটিগুলোর কপালে চিন্তার বাজ পরিলক্ষিত হচ্ছে। প্রতি বছর পূজার পূর্বে এমন সময়ে বাজারে তিল ধারণের জায়গা খুঁজে পাওয়া যেত না, কিন্তু বিগত কয়েক বছরের মতো এবারও বাজারে যেন এক অদৃশ্য নিস্তব্ধতা বিরাজ করছে। পুজোর প্রাক মুহূর্তে বাজারে ক্রেতার অভাবে মাথায় হাত পড়েছে কাপড় ব্যবসায়ীদের। মূলত পুজোর মরশুমের ব্যবসার উপর নির্ভর করেই সারাটা বছরের জীবিকা নির্বাহের ব্যবস্থা করে থাকেন একাংশ ক্ষুদ্র কাপড় ব্যবসায়ীরা। কিন্তু বাজারে ক্রেতার অভাবে তারা দুশ্চিন্তায় ভুগছেন। বছরের বাকি দিনগুলো কিভাবে কাটবে এই চিন্তায় তাদের রাতের ঘুম উবে যাওয়ার উপক্রম। পসরা সাজিয়ে বসে থাকলেও খদ্দেরের দেখা নেই। জেলার বিভিন্ন এলাকায় থাকা বস্ত্র বিপণনীর স্বত্বাধিকারীরাও বলছেন, বিগত কয়েক বছর থেকে অনলাইন মার্কেটিংয়ের সরাসরি প্রভাব তাদের উপর পড়ছে। বিশেষ করে যুব সমাজ অনলাইন মার্কেটিংয়ের দিকেই ঝুঁকে রয়েছেন। উত্তর ত্রিপুরার ধর্মনগর শহর যেন স্তম্ভিত। শহরের অন্যতম ব্যস্ততম এলাকার নেতাজি মূর্তির সামনে ঘটে গেল এক অভূতপূর্ব এবং হৃদয় বিদারক ঘটনা। এক বাবা তার নাবালিকা কন্যা সন্তানকে বাজারে নিয়ে এসে হঠাৎ করেই রাস্তায় ফেলে রেখে নিরুদ্দেশ হয়ে যান। এমন ঘটনা প্রকাশ্যে আসতেই মুহূর্তের মধ্যে ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা শহর এলাকায়। স্থানীয় অস্থায়ী ব্যবসায়ীরা জানান, সকাল থেকে ওই নাবালিকাকে তারা এলাকায় একা একা ঘুরতে দেখেন। সে কখনো ফুপিয়ে কাঁদছিল, কখনো বা পথচারীদের দিকে অসহায় দৃষ্টিতে তাকাচ্ছিল। মেয়েটির এমন করুণ অবস্থায় সহানুভূতিশীল ব্যবসায়ীরা এগিয়ে এসে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন। কথোপকথনের সূত্রে জানা যায়, তার বাড়ি ধর্মনগর মহকুমার উত্তর হুরুয়ায়। সে তার বাবার সঙ্গে বাজারে এসেছিল, কিন্তু বাজারের ভিড়ে বাবা তাকে রেখে চলে যান। এরপর থেকে আর কোনো খোঁজ মিলেনি। দিন বাড়তে থাকে, সন্ধ্যা নেমে এলেও বাবার দেখা না মেলায় মেয়েটির কান্না আরও বেড়ে যায়। এই অবস্থায় স্থানীয় সমাজসেবী নারায়ণ ভৌমিক খবর দেন ধর্মনগর থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে ধর্মনগর মহিলা থানার পুলিশ। তারা মেয়েটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং তার নিরাপত্তার ব্যবস্থা করে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।